আদিবাসী ঘরের মেয়ে শ্রাবনী সোরেন উচ্চ মাধ্যমিকে আর্টস বিভাগ থেকে 486 নম্বর পেয়ে 11তম স্থান অধিকার করে সৃষ্টি করল নজির। বাঁকুড়া জয়পুর ব্লকের রাজগ্রাম গার্লস হাই স্কুলের ছাত্রী শ্রাবনী সোরেনের বাড়ি পশ্চিম মেদিনীপুর জেলার এক প্রত্যন্ত গ্রামে। পড়াশোনার সূত্রে সে বাঁকুড়া জয়পুর ব্লকের রাজগ্রাম গার্লস হাই স্কুলের হোস্টেল থেকে পড়াশোনা করত। বাবা দিনমজুর, আর সেই দিনমজুরের মেয়ে যে উচ্চ মাধ্যমিকে এত ভালো রেজাল্ট করবে তা কেউ ভাবতেই পারেনি। হোস্টেলের থেকে পড়াশোনা করে এত ভালো রেজাল্ট করা যায় তা দেখিয়ে দিল শ্রাবণী। আদিবাসী ঘরের মেয়ে জীবনের এক বড় পরীক্ষায় এত ভালো রেজাল্ট করায় শিক্ষিকা থেকে শুরু করে বাড়ির লোকজন সকলে খুবই খুশি। বাঁকুড়ার রাজগ্রাম থেকে তন্ময় পাত্রের রিপোর্ট, সংবাদ বাংলা 24x7।
এই যে জীবনের একটা গুরুত্বপূর্ণ পরীক্ষা দিলে, তো এতে তুমি যে রাজ্যের মধ্যে 11 নম্বর র্যাঙ্ক করেছো, তো এটাতে কেমন লাগছে?
আমার খুবই ভালো লাগছে, কারণ এতটা আমি নাম্বার পেয়েছি। আমার নাম শ্রাবণী সোরেন, আমি রাজগ্রাম গার্লস হাই স্কুলের ছাত্রী। আমি রাজ্যে 11-এ র্যাঙ্ক করেছি, আর আমি 486 পেয়েছি পরীক্ষাতে। আমার বাড়ি পশ্চিম মেদিনীপুর জেলার দেনাচাপড়া গ্রামে এবং গড়বেতা 1 নম্বর ব্লকের অন্তর্গত সেটা। তো আমি, বাবা আমার দিনমজুরের কাজ করে এবং আমাদের চাষবাসও আছে। তো আমরা যখন এতটা আমরা অনেকজনই আছি বাড়িতে, সবার পড়াশোনার খরচটা অতটা সহজ নয়, তো তাই আমি রাজগ্রাম এখানে এসটি এসসি হোস্টেলে পড়াশোনা করেছি।
হোস্টেলে থেকেই পড়াশোনা?
হ্যাঁ, হোস্টেল থেকে আমি পড়াশোনা করেছি। আর আমার এই সাফল্যের পেছনে আমার বাবা মার অবদান আছে। এছাড়া আমাদের স্কুল ম্যাডামদের, এছাড়া টিউশন কোচিং আমার যে পড়াতো স্যাররা, তাদের অবদান প্রচুর এবং তারা পার্সোনাল আমাকে খুবই সাহায্য করেছে, যার কারণে আমি খুবই আনন্দিত এবং এই নাম্বার পেয়ে আমি অনেক খুশিও হয়েছি। আর আমি সবাইকে ধন্যবাদ জানাতে চাই আমাকে এত সাহায্য করার জন্য।
আচ্ছা, মানে অন্যান্য ছাত্রছাত্রীদেরকে যে এই যে হোস্টেলে থেকেও পড়াশোনা করে এত নাম্বার পাওয়া যায়, নেক্সট মানে তোমার যে পরের জেনারেশন আছে, তাদের কি বার্তা দেবে?
তাদেরকে এটা বলবো যে হোস্টেলে থাকাটা একটা সুবিধা আছে, কারণ নিয়ম কানুন মেপে পড়াশোনা করা, এখানে নিয়ম মানে বাড়িতে হলে একটা কাজ করতে হয়, এখানে ততটা নয়, নিজেরটা সামলে নিজে পড়াশোনা করলে ভালো রেজাল্ট করা যায়, অবশ্যই করা যায়।
কতক্ষণ পড়াশোনা করেছো?
আমি সকালে কোচিংয়ে যেতাম, এসে আমাদের স্কুল থাকতো, আমরা মিড ডে মিল খেয়ে স্কুল চলে যেতাম। আর স্কুল ছুটি হওয়ার পর আমরা একটু খেলাধুলা করতাম আমি মাঠে, আমি ছোট মানুষের খেলতে ভালোবাসি। তারপরে আমি 6টা থেকে ওই 11:30 পর্যন্ত পড়তাম।
এরপরে কি করার ইচ্ছা আছে মানে?
এরপরে আমি কলেজে পড়বো, ভূগোল অনার্স নিয়ে ভাবছি, আর পাশাপাশি নার্সিংটাও করবো ভাবছি।
তোমার নাম?
শ্রাবণী সরেন।